আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম ঢাকা শ্যামবাজার আলহাজ ভান্ডারে। আলহাজ ভান্ডার থেকে আপনাদেরকে আজকে কিরকম দামে পেঁয়াজ বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানিয়ে দিব। সাথে আলু রয়েছে, রসুন রয়েছে। তাই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজের দাম আগে থেকে অনেক বৃদ্ধি, সত্যি কি বৃদ্ধি? আমরা কাকুর সাথে কথা বলে আপনাদেরকে পেঁয়াজের সঠিক নিউজটা জানিয়ে দেব। এবং যারা আমাদের EBN MULTIMEDIA চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে অন করে রাখবেন এরকম নিত্য প্রয়োজনীয় খবরাখবর দেখার জন্য। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আছে ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে? মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম আজকে?
পেঁয়াজের আমদানি আজকে যা পেঁয়াজ মার্কেটের চাহিদা, আমদানিও ঠিক পারফেক্ট মতো আছে।
মানে আমদানি বেশি বৃদ্ধি নাকি কম?
না, আমদানি অতীতের চেয়ে একটু বৃদ্ধি আছে। তারপরে যা ধরেন 100 টন পেঁয়াজ প্রতিদিন শ্যামবাজার সেল হয়, 100 টনই আমদানি আছে।
হ্যাঁ, আমদানি আছে। হ্যাঁ, বেচা বিক্রির কি অবস্থা?
বেচা বিক্রি মোটামুটি ভালো, একেবারে খারাপ না। কারণ হচ্ছে একদিক হচ্ছে আপনার পেঁয়াজের বাজার ভালো, এই জন্য পেঁয়াজ বিক্রি হচ্ছে বেশি। অপরদিকে আজ 5 তারিখ, আগস্টের 5 তারিখ, এই জন্যে বেচাকেনা বেশি। কারণ হলে 5 তারিখ, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত পেঁয়াজ কন, রসুন কন, আলু কন, দুধ কন, ডিম কন, প্রত্যেকটা পণ্যই অনেক বেশি বেচাকেনা হয়।
হ্যাঁ,
মাসের বেচাকেনাটা 1 তারিখ থেকে 10 তারিখের মেজরিটি পার্সেন্ট বেচাকেনা হয়ে যায়।
কেন বেশি হয়?
এটা এক মানুষ বেতন পায়, সরকারি বিভিন্ন সংস্থার থেকে পাবলিকের হাতে আসে, এই জন্য বেচাকেনা বেশি হয়।
বেচা কেনা বৃদ্ধি হয়। মূলত আপনার কাছে আজকে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ আছে, আর মাগুরার পেঁয়াজ আছে, কুষ্টিয়ার পেঁয়াজ আছে, ফরিদপুরের পেঁয়াজ আছে, আলু জয়পুরহাট আছে, রাজশাহী আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আলুর ক্ষেত্রে জয়পুরহাট, রাজশাহী। হ্যাঁ, এই যে দেখতে পেলাম, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনার পেঁয়াজ
পাবনার পেঁয়াজ। হ্যাঁ, আজকের বাজারে কত বিক্রি চলছে?
65 64 বেচলাম, 64।
65, 66। হ্যাঁ, যে অপর দিকে দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা মাগুরার পেঁয়াজ, এটা 65 টাকা বেচলাম।
মাগুর, এটা কত চলছিল? 65 টাকা। হ্যাঁ, আর ওইটা কত চলছিল?
তো ওইটা বেচলাম 64 টাকা।
66। এটা গতকালকে দাম কেমন ছিল?
ওইটা গতকাল 63 ছিল।
63। হ্যাঁ, মানে আজকে 1 টাকা বৃদ্ধি।
হ্যাঁ, 1 টাকা প্রত্যেক পেঁয়াজেই প্রত্যেকটা কোয়ালিটির উপরই 1 টাকা 1.5 টাকা বৃদ্ধি পাইছে।
হ্যাঁ, তো আপনার যেটা আজকে ভালো কোয়ালিটির পেঁয়াজ, হ্যাঁ, এটা আজকে বাজারে কত বিক্রি চলছে?
হ্যাঁ, পাবনার যেটা হাই ভালো কোয়ালিটি, এটা কাটার ঘরে মানে পাইকারি ছেলের ঘরে হলে 66, 68।
হ্যাঁ
আর ঢালার ঘরে যেখানে 5 কেজি করে বেচে ওই জায়গায় 70 টাকা।
68। হ্যাঁ, 70।
ওটা বাজার না, বাজার হচ্ছে এইটা 66, 68, এটা হলে বাজার।
এইটা। হ্যাঁ, আর এটা কত চলছিল?
এটা কম দাম, এটা মাল একটু নিয়ম মাল, এটা 62 টাকা বিক্রি।
62 টাকা। কৃষকের কি অবস্থা?
কৃষকের এখন বর্তমানে 6 মাস পরে আজ 15-20 দিন লাভে গেছে। আর ওইদিকে অতীতে 6 মাস 5 মাস ব্যাপক লসে ছিল কৃষক, কৃষকেরাও লসে ছিল, ব্যাপারীরাও লসে ছিল।
ব্যাপার হচ্ছে
ব্যাপারীরা ঘর বাড়ি বেচে লোন টোন নি একাকার অবস্থা, আর কৃষকেরাও ব্যাপক লস খাইছে।
ব্যাপক লস খেয়েছে।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল প্রতি কেজিতে পেঁয়াজে উৎপাদন খরচের 50% পাইছে আর 50% লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
উৎপাদন খরচ হয়েছে 46 টাকা, 50 টাকা, বিক্রি হয়েছে 25 টাকা, 30 টাকা।
25 টাকা 30 টাকা।
3-4 মাস কৃষক একটা লস খাইছে, ব্যাপারীরা লস খাইছে।
এই যে পেঁয়াজটা, হ্যাঁ, 50 টাকা বিক্রি হতো না, এই পেঁয়াজটা আজকে 68 টাকা 70 টাকা। মূলত কারণ কি এটা?
এটা কারণ, প্রধান কারণ হচ্ছে আজ 1 মাস 20 দিন বৃষ্টি, দুর্যোগ, মানে 465টা ইউনিয়ন পরিষদ ইউনিয়ন আছে বাংলাদেশে, 465টা ইউনিয়নেই টিপ টাপ টিপ টাপ ওই বৃষ্টি হতেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজ 50টা দিনের মধ্যে আমার মনে হয় একদিনও বৃষ্টি থামে নাই, এবং প্রত্যেক থানায় প্রত্যেকটা ইউনিয়নে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির কারণে কৃষকেরা পেঁয়াজ বাড়িতে বের করে, গোডাউন বের করে, চাতাল বের করে হাটে নিয়ে বেরিয়ে দিতে পারতেছে না। আর হাটে পেঁয়াজ আমদানি না হওয়ার কারণেই আপনার বাজারটা বৃদ্ধি পাইছে।
এগুলো কত করে বিক্রি করলেন কাকু? এটা কত করে বিক্রি করলেন পেঁয়াজ?
এটা 64 টাকা।
64 টাকা। হ্যাঁ, কাস্টমারের চাহিদা কিরকম আজকে?
কাস্টমার এখন বাজার বাড়ছে না, বাজার বাড়লে চাহিদা একটু বাড়েই, কাস্টমারও বাড়ে, এটা দুনিয়ার নিয়ম।
হ্যাঁ, চাহিদা একটু বাড়ে। হ্যাঁ, বাজার বাড়লে মানে চাহিদা বাড়ে। হ্যাঁ
হ্যাঁ, আর কৃষকেরা পেঁয়াজ হাটে আমদানি না করার কারণে ব্যাপারীরা পেঁয়াজ কিনতে পারছে না, ঢাকাতে অ্যাভেলেবল আমদানি করতে পারতেছে না, যার জন্য পেঁয়াজ আমদানি কম বাজারে।
হ্যাঁ,
এই আমদানি কমের জন্য ক্রাইসিস জন্য বাড়েছে কিছু 50%। আর ভোক্তারা যারা কিননেওয়ালা তারা এসে দেখে বাজারে পেঁয়াজ আমদানি কম, তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়। এই ভোক্তাদের মধ্যে আতঙ্কর কারণে 50% বাড়েছে, আর ক্রাইসিস বাড়েছে 50%। এবারেছে এই 7 দিনে 15 টাকা পেঁয়াজের দাম বৃদ্ধি পাইছে পার কেজিতে।
বৃদ্ধি। হ্যাঁ, এই যে
জি, অপরদিকে আজ মাসের 5 তারিখ, এটা হলো কারণ, এটা পাবনা পেঁয়াজ
এটা কোন জায়গায় বললেন পেঁয়াজ? পাবনার পেঁয়াজ। হ্যাঁ, এটা আজকের বাজার কত চলছিল?
65 টাকা,
62 টাকা। এটা হাটে বাজার কিরকম চলছে আজকের বাজার?
হাটে বাজারে প্রায় এরামই।
এরমই। হ্যাঁ,
এইরকমই হাটে আমদানি কম, তো বৃষ্টির জন্য আমদানি করতে পারতেছে না।
ব্যাপারীরা কি আপনাদের এখানে মাল আনে কি লস হচ্ছে নাকি লাভ হচ্ছে এখন?
এখন বর্তমানে 15-20 দিন ব্যাপারীদের লাভ হচ্ছে, কৃষকের লাভ হচ্ছে।
মানে এটা যেখানের উদ্দেশ্য হলো কি, মানে কিছু কিছু ব্যবসায়ীরা বলে, হ্যাঁ, মানে হাটের তুলনায় নাকি শ্যামবাজার দামটা কম ছিল, মানে কিছুদিন আগে।
অনেক সময় 3-4 মাস এমন গেছে, কথাটা একেবারে মিথ্যা না, ওই গ্রামে বেশি গেছে, শহরে কম গেছে, ওই জন্য ব্যাপারে লস খাইছে, ওই জন্য কৃষকেরা লস খাইছে।
হ্যাঁ হ্যাঁ, কম এখন।
এখন হাটতে কিনে যে ব্যাপারে নিয়ে আসে যত্ন সহকারে, কিছু হলেও বেনিফিট হয়, আর কৃষকের 10-12 টাকা কেজি প্রতি বেনিফিট হচ্ছে, দুজনের কিছু বেনিফিট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
একমাত্র আপনার এই অস্বাভাবিক দুর্যোগের জন্য, বৃষ্টির জন্য আজকে পেঁয়াজের দাম বৃদ্ধি পায় নাই।
হ্যাঁ
অন্তত 30 রকমের সবজি, বেগুন, ঢাঁস, সিম, বরবটি, আপনার ঝিঙা, এরম পটল, যত রকম সবজি আছে প্রত্যেকটা সবজির জমিতে পানি, বুঝলেন? যার কারণে 50 টাকার নিচে কোনো সবজি নাই, কোনো কোনো সবজি 80 টাকা 90 টাকা হয়ে গেছে। একমাত্র বাংলাদেশে দুইটা পণ্যের দাম কম, একটা হলো পেঁপে, একটা হচ্ছে আলু। পিপির গাছ ডোবে না পানিতে, আর আলু এতটা উৎপাদন হয়েছে এইবার, চাহিদা হলে 1 কোটি 10 লাখ টন, উৎপাদন হয়েছে 1 কোটি 40 লাখ টন। 4 কোটি টন আলু স্টোরে আছে, 400 স্টোরে, আর 40 লাখ টন আলু বাইরে আছে, বিভিন্ন গুলায়, গোডাউনে, বারান্দায়, উঠানে, সেইগুলি 11 টাকা 12 টাকা বিক্রি হচ্ছে। আর যেগুলি কোলেস্ট্রল আলু, এগুলো ছিল 12 টাকা 13 টাকা, আজকে দাম বৃদ্ধি পায় 15 টাকা 14.5 টাকা হয়েছে।
হ্যাঁ। কাকু, আলু এটা কত চলছিল আজকের বাজারে?
ওটা 14.5 টাকা 15 টাকা।
14.5 টাকা, 15 টাকা। হ্যাঁ, গতকালকে দামটা কেমন ছিল?
হ্যাঁ, গতকাল ছিল 14 টাকা 13.5 টাকা।
মানে কালকে থেকে 1 টাকা বৃদ্ধি। হ্যাঁ,
একটা আলু একটা বৃদ্ধি, পেঁয়াজও একটা বৃদ্ধি, কিন্তু রসুনের দাম, এগুলোর দাম অপরিবর্তিত রয়েছে, মানে আগেও যা ছিল আজকেও তাই। রসুন এটা গতকালও 62-63 ছিল, আজকেও তাই।
তাই। হ্যাঁ,
জি, এটা ছিল গতকাল 65-66, আজকেও তাই।
রসুনের ক্ষেত্রে কৃষকের কি অবস্থা?
পার কেজিতে উৎপাদন যা হয়েছে, উৎপাদন খরচ করতে যেরকম উপকরণ লাগে, আপনার তেল, পানি, ওই সার, বিষ, এগুলা যে উপকরণ লাগে সব তো অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ,
যার কারণে 1 কেজি রসুন উৎপাদন খরচ 80 টাকা, বিক্রি হচ্ছে 70 টাকা 68 টাকা।
মানে অনেকটাই ক্ষতিগ্রস্ত কৃষকের।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমরা অপর দিকে দেখতে পাচ্ছি আলু, হ্যাঁ, লাল বস্তা, এটা আজকে বাজারে কত চলছে?
ওটা মুন্সিগঞ্জের আলু, পলির আলু, গুলার আলু, ওগুলি 11 টাকা 12 টাকা।
হ্যাঁ, 11 টাকা। হ্যাঁ,
জি, 11 টাকা 12 টাকা।
তো তাহলে তো আলুর দাম তো মূলের দাম থেকে সস্তা,
জি জি, মূলত মানে সবচেয়ে বাংলাদেশে আলুর দাম আর পিপের দাম কম।
পেঁপের দাম কম।
হ্যাঁ, আলুর দাম অতিরিক্ত কম, পিপের দাম একটু কম।
মানে মূলত আমার মনে হয় কম হয়েছে, মানে মানে চাহিদা হিসাবে মনে হয় উৎপন্ন বেশি হয়েছে আলু। হ্যাঁ, উৎপাদন।
অস্বাভাবিক উৎপাদন।
হ্যাঁ, এবছর কি বাংলাদেশ থেকে কি বাইরে কি পেঁয়াজ মানে আলু কি রপ্তানি হয়েছে নাকি?
রপ্তানি বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হলে, মন্ত্রী পরিষদ গঠিত হলে, তাহলে এই যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে বিভিন্ন রাশিয়া, ওই কুয়েত, কাতার এইসব জায়গায় আলু রপ্তানি করতে পারলে আলুর দামটা বাড়তো। কিন্তু দেশে তো নির্বাচন নাই, অস্থায়ী সরকার, অস্থায়ী দপ্তর, হ্যাঁ, যার জন্য রপ্তানি করতে পারতেছে না।
হ্যাঁ
রপ্তানি করতে পারলে আলুর দাম বাড়তো, বুঝলেন, রসুনের দামও বাড়তো, আবার আরো আরো অনেক কৃষি পণ্য আছে, বুঝলেন, এগুলোর দাম বাড়তো। আসলে যেহেতু স্থায়ী সরকার নাই, যেগুলি দপ্তর অতীতে ছিল আছে, এই দপ্তরগুলা অতীতে স্বৈরাচারী সরকার সব শেষ করে দিয়ে গেছে। কোনো দপ্তরে 50টা 60টা দপ্তর একদম খালি করে হয়ে গেছে, কোনো ডলার নাই, কোনো টাকা নাই, একদম খাতা কলম পড়ে আছে, আর কিছু নাই।
হ্যাঁ,
কোনো অফিস আছে কিন্তু কোনো কিছু নাই, একদম সব শেষ করে চলে গেছে।
মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম আলু যদি বাইরে রপ্তানি হয়, হ্যাঁ, মানে কৃষকের জন্য অনেকটাই ভালো। আর যদি কৃষক যদি উন্নত হয় আমাদের দেশ উন্নত হবে, তাই না?
মানে কি, আলু যদি বাইরে রপ্তানি করতে না পারে, কৃষকেরা এবার অর্থনৈতিক ভাবে এমন মার খাবে যে 3 বছর আলু লাগাতেই পারবে না, এমন অবস্থা।
হ্যাঁ, পারবে না। হ্যাঁ, তাহলে তাহলে তো মানে যদি আলু যদি না লাগায় সামনের বছর, হ্যাঁ, তাহলে তো অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে দেশের জন্য।
হ্যাঁ, না লাগালেই আবার দাম হাই বাড়ি যাবে। কিন্তু সরকারের উচিত এই মুহূর্তে কৃষকের পাশে দাঁড়ানো, আলুর কৃষকের পিছিয়ে দাঁড়াতে হবে, দাঁড়া তাদের ভর্তুকি দিতে হবে, তেলে ভর্তুকি দিতে হবে, সারে দিতে হবে, বিষে দিতে হবে, আপনার বিভিন্ন দিক দিয়ে ভর্তুকি দিয়ে কৃষকের স্বাভাবিক রাখতে হবে, যাতে আগামী বছর আলু উৎপাদন করে আরো অন্য অন্য কফি, মূলো, গাজর এইসব পণ্য উৎপাদন করে যদি সরকার পাশে দাঁড়ায়, বিভিন্ন ভাবে ভর্তুকি দেয়, ব্যাংকের লোন টোন দিয়ে যদি ভর্তুকি দেয়, কৃষকের পাশে দাঁড়ায়, তাহলে কৃষক উৎপাদনে যাবে, কৃষক আবার উৎপাদন করবে।
হ্যাঁ, দাঁড়ানো।
এই দেশের যা চাহিদা মিটা বিদেশে রপ্তানি করতে পারলে বিদেশের ডলার আমদানি করতে পারবে, ডলার এই দেশে সাশ্রয় হবে। আর যদি কৃষক উৎপাদন করতে না পারে, বিদেশ থেকে ডলার বিনিয়োগ করে মাল আমদানি করতে গেলে দামও বেশি পড়বে এবং দেশেও ক্ষতিগ্রস্ত হবে।
মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম যদি মানে আলু বাইরে রপ্তানি করে, হ্যাঁ, মানে কৃষকের জন্য অনেকটাই ভালো হবে। হ্যাঁ,
কৃষকের জন্য 100% ভালো।
100% ভালো। হ্যাঁ, এই মনে করেন আমরা কিছুদিন থেকে শুনি, হ্যাঁ, বাইরে থেকে নাকি এলসি পেঁয়াজ আসবে, আসলে কি ভালো হবে নাকি কৃষকের জন্য?
না, এই মুহূর্তে আসলে ভালো হবে না। পেঁয়াজের বাজার যখন 80 টাকা 90 টাকা হবে, তখন যদি বাইরের পেঁয়াজ আমদানি করে তাহলে ভোক্তাদের জন্য উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে পেঁয়াজের দামটা আছে না, এটা ভোক্তাদের জন্য পারফেক্ট দাম, বুঝলেন?
জন্য ভালো। হ্যাঁ,
60 টাকা 70 টাকা পেঁয়াজের দাম অস্বাভাবিক না, বুঝলেন?
অন্যান্য পণ্যের যে দাম তার সঙ্গে মিলালে 60 টাকা 70 টাকা পেঁয়াজের বাজার, এটা অত্যন্ত স্বাভাবিক এবং ক্রয় ক্ষমতার মধ্যে আছে।
হ্যাঁ, মনে করেন পেঁয়াজ, হ্যাঁ, পেঁয়াজের ক্ষেত্রে মনে করেন কত টাকার ভিতরে থাকলে কৃষকও ক্ষতিগ্রস্ত হবে না, যারা সাধারণ ভোক্তা, হ্যাঁ, তারও ন্যায্য দামে কিনে খেতে পারবে।
60 টাকার মধ্যে থাকলে কৃষকেরা লাভবান হবে, আবার আগামীবার কৃষক পেঁয়াজ লাগাতে পারবে। আর যারা ভোক্তা কিনে খায় তাদের জন্য ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। 60 টাকার উপর বাজার হলেই ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় এবং কৃষকেরা অতিরিক্ত মুনাফা করে, বুঝলেন? 60 টাকা থাকাটাই স্বাভাবিক। আপনি বলতে পারেন তাহলে 70 টাকা 65 বিক্রি হচ্ছে, এটা হলে দুর্যোগের জন্য।
হ্যাঁ
দুর্যোগ আজ 50 দিন বৃষ্টি আসছে গোটা বাংলাদেশে। গতবার ভারতের বন্যা আসে 13টা ডিস্ট্রিক্টে ফেনি মেনি নোয়াখালী ডুবি শেষ হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
এইবার বন্যা নাই, এবার বৃষ্টি, বৃষ্টিতে গোটা বাংলাদেশের এই সবজি ফসল সব ডুবি শেষ, বুঝলেন?
হ্যাঁ।
গতবার বন্যা, এবার বৃষ্টি, বুঝলেন? এখন যদি গেলে ই হয় আপনার এই বৃষ্টি ছেড়ে যায়, বৃষ্টি আর না হয়, আবহাওয়া ভালো হয়, পেঁয়াজের দামও কমে যাবে। আপনার অন্যান্য পণ্য যে শসা, ঝিঙা, বেগুন যে অস্বাভাবিক দাম হয়েছে, প্রত্যেকটা পণ্যের দামই স্বাভাবিক হয়ে আসবে।
বন্যার কথা মনে পড়ে, হ্যাঁ, আমার একটা কথা মনে পড়েছে, মানে গেছে বছর যে বন্যাটা হয়েছে না, হ্যাঁ, আমাদের বাড়ির দরজা, হ্যাঁ, ওসা, তারপর এক মাথা পানি হয়েছে।
আপনার বাড়ি কেন 13টা ডিস্ট্রিক্টে ঢাকা থেকে যত সাহায্য গেছে, যত টান গেছে, কোটি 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 টাকার টান।
হ্যাঁ হ্যাঁ
একদিক সরকার পতন ঘটলো, দেশে ভয়াবহ অবস্থা হয়ে গেল, অপরদিকে এই 13টা ডিস্ট্রিক্টে বন্যা হয়, ভারতের থেকে আসা বন্যার পানি 13টা ডিস্ট্রিক্ট একদম ডুবে ভাসি গেল, বুঝলেন?
হ্যাঁ।
গরু বাছুর জলে ভাসি গেল। অর্থনৈতিক অবস্থা 13টা ডিস্ট্রিক্টে ভয়াবহ খারাপ হয়ে গেল। ঢাকার ভার্সিটির বিভিন্ন কলেজের ছাত্র ছাত্রীরা ত্রাণ সংগ্রহ করে করে কোটি কোটি টাকার ত্রাণ ওই 13টা ডিস্ট্রিক্টে ই করেছে, দান করেছে, যার জন্য তারা অনেকটা উপকৃত হয়েছে।
মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম, আলুর ক্ষেত্রে আলু যদি বাইরে রপ্তানি করে তাহলে ভালো, আর পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজ দাম এখন যে অবস্থায় আছে এটা ভালো। পেঁয়াজ দাম কি সামনে কমার সম্ভাবনা আছে নাকি?
যদি গেলে আবহাওয়া ভালো হয় দাম কমবে, আর আবহাওয়া আরো দুর্যোগপূর্ণ হয় তাহলে বাড়বে।
হ্যাঁ, মানে শেষ পর্যন্ত বুঝতে পারলাম এখন যে দাম আছে, যদি মানে এই দাম থেকে যদি সামনের দিকে আরো বৃদ্ধি হয় তাহলে এলসি প্রাইস মানে আমদানি করা উচিত। হ্যাঁ
এলসি হতে পারে যদি গেলে 70-80 টাকা দাম হয় তাহলে এলসি হতে পারে, আর যদি গেলে 70-80 টাকা না হয় তাহলে এলসি না হওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ,
কারণ দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে কৃষকের ঘরে, কৃষকের দাম বেশি বাড়তে হচ্ছে না, এই জন্য হাটে বাজারে আমদানি কম করতেছে, পাট বিক্রি করতেছে, অন্যান্য পণ্য বিক্রি করতেছে, পেঁয়াজ আপাতত দাম বাড়ার ভাব দেখি বেচাকেনা কম করতেছে।
সম্ভাবনা বেশি। হ্যাঁ, আজকে মিডিয়ার সামনে আপনি পেঁয়াজ, রসুন, আলুর সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।